কাফ হাযা হুদা, এটা হলো হেদায়েতকারী কিতাব। এখানে যে যাবে সে হেদায়েত খুঁজে পাবে। সুবহানাল্লাহ পড়েন। হেদায়েতের জন্য কোরআন, আল্লাহ কোরআন দিয়ে রাসূলকে পাঠাইছে। এখানেও তো আমরা পিছিয়ে পড়ে আছি। এই জাতি কোরআনের কাছে হেদায়েতের জন্য যায় না, এরা দেওয়ানবাগে যায়, আটরশি যায়, মাইজভান্ডার যায়। ওরা আগে পিসাব খুঁজে নেয়, আগে কোরআন খুঁজে নেয় না। অথচ আগে যদি কোরআন পড়তো তাহলে ভণ্ড পীরের হাতে পড়ে ঈমান হারাইতো না।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো।
হুয়াল ফারিকু বাইনাল হক ওয়াল বাতিল ইন তাত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম ফুরকানা। ফুরকান তো পায় না মানুষ, আল্লাহ ভীতি তো অন্তরে নাই, আছে সুবিধার নীতি অন্তরে। আমার প্রিয় ভাইয়েরা, কোরআন কাল্লা বললেন হুদা, আমি কোরআন দিয়ে রাসূলকে পাঠাইছি। কেন পাঠাইছি? চুমু খেয়ে তাকে রাখার জন্য নয়। সকাল বিকাল তেলাওয়াত করে ভালো করে কষে মাঝে রেখে দেবেন, আর আল্লাহ বেহেশত দিয়ে দেবে। এত সোজা নয়। জিনে ধরলে ফু দিয়ে জিন তাড়ানোর জন্য কোরআন পাঠাই নাই, কোরআন দেই নাই। এটা লিখে লিখে তাবিজ বানাইয়া গলায় ঝুলাইয়া দেবেন, এজন্য কোরআন আল্লাহ পাঠান নাই। বাপ মরে গেলে হুজুর ডাইকা খতম করাবে, আর মনে করে আমিও তো কোরআন মানি, কোরআন ভালোবাসি, এই যে হুজুরদেরকে ডাইকা খতম পড়াইছি, মনে করে সেও কোরআনওয়ালা। আল্লাহ বলে আমি কোরআন দিয়েছি, ওয়া দীনিল হক, সত্য দিন মানে ইসলাম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে দিন আছে একটা, সেটার নাম কি বলেন জোরে? কি? ইসলাম ছাড়া আর কোন দিন আছে? দিন শুধু একটা, ধর্ম শুধু একটা, ইসলাম। বাকি যা আছে এগুলাকে বলে আদিয়ানে বাতেলা, সব বাতিল। বুঝতে ভুল করা যাবে না। আমাদের কোন কোন ভাই বলে ইসলাম সর্বশ্রেষ্ঠ ধর্ম, আমি বলি ভুল বলেছ, ইসলাম হলো একমাত্র ধর্ম। সর্বশ্রেষ্ঠ বললে বোঝা গেল আরো কিছু সেরা আছে, এগুলার মাঝে এটা এক নাম্বার। অথচ আল্লাহর কাছে দিন কয়টা? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, শুধু ইসলাম, শুধু ইসলাম। ফামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালান ইউকবালা মিনহু। আল্লাহ বলে ইসলাম বাদ দিয়ে আর কোন দিন যদি তুমি তালাশ করো সেটা গ্রহণ করা হবে না, সেটা প্রত্যাখ্যাত। এ দিন হক ইসলাম, হুদা কোরআন, এ দুটা দিয়ে আমি আমার রাসূল কেন পাঠাইছি? লিইউযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি। আমার নবী সমাজের যত মতবাদ আছে, আদিয়ানে বাতেল আছে, মানুষের বানানো রীতি আছে, নীতি আছে, মত আছে, পথ আছে, আইন আছে, বিধান আছে, সবগুলোর উপর আমার নবী ইসলামের বিজয় করে দেবে। আমি আমার নবীকে কোরআন দিয়ে পাঠিয়েছি, কোরআনের বিজয় করে দেবে, ইসলামের বিজয় করে দেবে। قال رسول الله صلى الله عليه وسلم الإسلام يعلو ولا يعلى। প্রিয় নবীজি বললেন, ইসলাম বিজয়ী হতে এসেছে, ইসলাম পরাজিত হতে আসে নাই। এ কথাটা আমার নয়, প্রিয় নবীর হাদিস। রাসূলুল্লাহর হাদিসের প্রতি একটু শ্রদ্ধা দেখাইয়েন, ভালোবাসা দেখাইয়েন, অন্তরে আল্লাহ নূর তৈরি করে দেবে। আল্লাহর কথা, রাসূলের কথা শুনলে ঈমানের জোশ বাড়তে হবে, এটা মুমিনের আলামত। ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুনা জাদাতহুম ঈমানা। হাদিস শুনবেন, কোরআন শুনবেন, একটু নড়াচড়া দিবেন না, আপনার ঈমানের জোশ নাই, মরে গেছে ঈমান। قال رسول الله صلى الله عليه وسلم الإسلام يعلو ولا يعلى। প্রিয় নবীজি বলেন, ইসলাম বিজয়ী হতে এসেছে, পরাজিত হতে নয়। এবার আপনাদের কাছে আমি প্রশ্ন করি, 53 বছরের বাংলাদেশে ইসলাম বিজয়ী অবস্থায় আছে না পরাজিত? তো তোমার চোখে পানি আসে না কেন? তোমার ইসলাম পরাজিত। তোমার অন্তরে হাহাকার তৈরি কেন হয় না? তোমার চোখের সামনে তোমার ইসলাম পরাজিত। তোমার ইসলাম তো বিশ্ব শাসন করতে এসেছে। ফারুক আজম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো ইসলামের আলোকে অর্ধ পৃথিবী চালাইছে। অর্ধ পৃথিবী করেছো শাসন, ধুলার তখ্তে বসে, খেজুর পাতার প্রাসাদ তোমার বারে বারে গেছে খসে। ও প্রিয় ভাই, তোমার ইসলাম তো স্পেন শাসন করেছে, রোম শাসন করেছে, তোমার ইসলাম এই ভারতীয় উপমহাদেশ প্রায় 1000 বছর শাসন করছে। তো তোমার 53 বছর ইসলাম কেন পরাজিত? অথচ এই দেশটা তো ইসলামের নামে বিভক্ত হয়েছে। ইতিহাস কম বেশি যারা পড়েছেন জানেন, 47-এ যখন দেশ ভাগ হয় তখন মুসলমানের জন্যই তো পাকিস্তান আলাদা করা হয়েছে, হিন্দুদের জন্য হিন্দুস্তান, মুসলমানের জন্য পাকিস্তান। তো ইসলামের নামে যে দেশ আলাদা হয় ও দেশে ইসলাম পরাজিত থাকবে কেন?
প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, দিন বিজয়ের জন্য রাষ্ট্র ক্ষমতা দরকার। মক্কায় 13 বছর কাটালেন, কিন্তু দিন তিনি বিজয় করতে পারলেন না। বরং কেমনে দিন বিজয় করবেন, মক্কার সংসদ ভবনে আল্লাহর কোরআন নিয়ে ঢুকার কোনো পরিবেশই ছিল। সেই সংসদ আবু জেহেল ছিল প্রেসিডেন্ট, আবু সুফিয়ান প্রধানমন্ত্রী, আবু জেহেল সেখানে প্রেসিডেন্ট, আবু লাহাব সেখানে স্বরাষ্ট্রমন্ত্রী, উতবা পররাষ্ট্রমন্ত্রী। তারাই তো সংসদ চালায়। সেখানে বসে তারা সিদ্ধান্ত নিয়েছে, লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফি লাআল্লাকুম তাগলিবুন। যেমন বাংলাদেশের সংসদে বইয়া বইয়া ইসলামের বিরুদ্ধে আইন বানাইছে, হুজুরদেরকে ঠেঙ্গাইছে, এই সংসদে বসে বসে তারা এত লম্পজম্প করেছে, 5ই মে হুজুরদেরকে শাপলা চত্বরে গুলি করে, সংসদে আবার টিপ্পনি কাইটা কয় হুজুররা নাকি রং মেখে রাস্তায় শুয়েছিল। ভুলে গেছেন নাকি? আমার প্রিয় ভাইয়েরা, সংসদে তারা সিদ্ধান্ত নিয়েছে, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن, তোমরা কোরআন শুনতে যেও না, কোরআন শোনা যাবে না। গত 15 বছরেও কত মাহফিল আমাদের বন্ধ হয়েছে, ওই হুজুরের মাহফিল করতে দেয়া যাবে না। শোনেন নাই, শোনেন নাই? কত হুজুর ধরে ধরে জেলে দিছে। আল্লামা সাইদি রাহিমাহুল্লাহকে 13টা বছর জেলে বসেছে, 13টা বছর। জুনায়েদ বাবুনগরী রাহিমাহুল্লাহর মতো বয়োজ্যেষ্ঠ আলেম, কত হাজার হাজার মুহাদ্দিসের উস্তাদ, রিমান্ডের নামে দুইটা হাঁটু তার অচল করে দিয়েছে পিটাই। লা তাসমাউ লিহাযাল কোরআন, কোরআন শুনতে যেও না। ওয়ালগাউ ফি, বরং সেখানে গন্ডগোল লাগাইয়া দাও। লাআল্লাকুম তাগলিবুন, তাহলে তোমরা বিজয়ী থাকবে। তাহলে কোরআন যদি পড়ে, কোরআন যদি বলে, কোরআন যদি শোনে, তোমরা পরাজিত হবে। ঠিক তারাও 15 বছরের জুজুর ভয় ছিল তাদের কলিজায়। আলেম ওলামারা মাথা উঁচু করে দাঁড়ালে তারা টিকতে পারবে না, তাই তারা আলেমদেরকে ঠেঙ্গানোর কাজে ব্যস্ত ছিল। কোন আলেমরে সারে নাই, হাজার হাজার আলেমরে জেলে ঢুকাইছে, কিন্তু টিকতে পারে না, পারে না। ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন, আল্লাহর কথা হলো জালেমরা কখনো সফল হয় না।
তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
আমার প্রিয় ভাইয়েরা, জালেমদেরকে ব্যর্থ করেন আল্লাহ নিজে। ইসলামের ইতিহাস তাই বলে। আপনি 5000 বছরের ইতিহাস পড়েন, আপনি দেখবেন যে কোন জালেম পৃথিবীতে সফল হতে পারে নাই। ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন, জালেম সফল হয় না। এই যে নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামের উপর জুলুম করেছে, কোরআন নাজিল হলো যখন তার 2500 বছর আগে নমরুদ পৃথিবীতে জন্ম নিয়েছিল। কোরআন নাজিলের 2500 বছর মানে আজ থেকে 4000 বছর আগে নমরুদের জন্ম। সেই নমরুদের লাঞ্ছিত হয়েছে, ওই আলোচনা কোরআন হাদিসে আছে না নাই? কোরআনে আছে, আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিমা ফি রাব্বিহি আন আতাহুল্লাহুল মুলক। এই নমরুদের কথা কোরআনে আছে। এই জালেম ইব্রাহিম আলাইহিস সালামের উপরে কি জুলুমটা না করলো, এক পর্যায়ে জ্বালাইয়া পোড়াইয়া মারার জন্য ইব্রাহিমকে আগুনে পর্যন্ত নিক্ষেপ করেছে, কিন্তু শেষ পর্যন্ত নমরুদ সফল না ব্যর্থ? জুতার বাড়ি খাইয়া মরছে। ফেরাউনের আলোচনা তো কোরআনে যে কতবার আসছে নাম ধরে, সুবহানাল্লাহ, আল্লাহ কত বলেছেন বারবার। এবং ফেরাউনের লাশটা আজকের পৃথিবীর উপর এখনো আছে না নাই? হ্যাঁ, আল-ইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া, এটা নিদর্শন বানায় আল্লাহ রাখছে। মিশরের কায়রোর জাদুঘরে আমিও গিয়েছি, ফেরাউনের লাশ দেখে আসছি নিজের চোখেই, এখনো শটান শুয়ে আছে জমিনে। লিতাকুনা লিমান খালফাকা আয়া, পরবর্তী প্রজন্মের জন্য তোকে আমি নিদর্শন বানাবো। 3100 বছর পানির মাঝে ভাসমান ছিল বাহারে আহমারে, পানিতে গলে নাই, পচে নাই, তিমি হাঙ্গরে খায় নাই। আল্লাহ লাশ রেখে দিয়েছে পৃথিবীর মানুষ যেন দেখে শিখে যে সে ব্যর্থ হয়েছে, ব্যর্থ হয়েছে, ব্যর্থ। মুসাকে মারতে গেছিল, আল্লাহ পানির ডুবে ছেড়ে দিয়েছে। সে আল্লাহ এখনো আছে না নাই? আবু জাহেল রাসূলের উপর অত্যাচার করছে, মক্কায় থাকতে দেয় নাই, যুবকদেরকে বলেছে কেটে টুকরা টুকরা করে ফেলবে আজকের রাতে। হিজরতের রাতের ইতিহাস আমরা সবাই জানি। প্রিয় নবীজিকে আল্লাহ নিরাপদে নিয়েছেন মদিনায়, কিন্তু সে সেখানে গিয়ে আক্রমণ করছে। আল্লাহ বদরের দিন দুজন বাচ্চার হাতে লাঞ্ছিত করে জাহান্নামে পাঠাইয়া দিচ্ছে। কোন জালেম সফল হয় না। 5 তারিখও দেখেছি, এ 15 বছর যারা আলেমদের উপর জুলুম করেছে এমন ভাবে পালাইছে, রান্না করা খাবার খেয়ে পালানোর সময় পায় নাই।
আপনারা দেখেছেন ফেসবুকে রানলো কেডা আর খাইলো কেডা, কাপড় নিয়েও পালাইতে পারে নাই, যেটা পরনে ছিল এটা লইয়া পালাইছে। পরে ফোলাপান যায় আলমারি খুইলা খুইলা কাপড় মানুষের দেখাইছে না, এমন কাপড় যেটি নামও নেওয়া যায় না। আমার প্রিয় ভাইয়েরা, জালেমরা কখনো সফল হয় না। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে আবু জেহেলরা বলল, কোরআন শুনতে যেও না, কোরআন শোনা যাবে না। আল্লাহর নবী 13টা বছর মক্কায় কাটানোর পরে আল্লাহর ইশারা হিজরত করে মদিনায় চলে গেলেন। যাওয়ার পথে প্রিয় নবীজি ভাবেন, যদি মদিনায় গিয়ে দেখি ওখানে সংসদে আরেক আবু জেহেল বসে আছে, তাহলে হিজরত করে লাভ কি? হিজরত করে লাভ কি? কারণ কোরআন বিজয়ের জন্য তো কোরআনকে জায়গা মতো নিতে হবে। বিজয়ী কোরআন তখনই হবে, ইসলাম বিজয়ী হতে এসেছে, পরাজিত নয়। কোরআন তখনই বিজয় হবে যখন আইনের জায়গায় কোরআনকে পৌঁছানো যাবে। আমরা যখন গোসল করতে ওয়াশরুমে ঢুকি, বালতির পানিতে মগ দিয়ে আমরা গোসল করি, তখন আপনি এক মগ পানি যদি মাথাতে ঢেলে দেন, তাহলে এটা কিন্তু ধাক্কাইয়া পায়ে নেওয়া লাগে না, ঢেলে দিছেন পায়ে নিজে নিজে চলে যাবে। আর যদি আপনি নিচের থেকে ধাক্কান, তাহলে মাথা পর্যন্ত আনতে 4-5 বালতি লাগবে। এই জন্য কোরআনের যে বিধান, দাওয়াতের যে নিয়ম, আপনি দেখুন ইসলামের ইতিহাস পিছন থেকে দাওয়াতটা আল্লাহ অধিকাংশ নবীকে শুরু করছে নেতা থেকে নেতা। ফেরাউন নেতা ছিল, নবী মূসাকে আল্লাহ বলছে ইযহাব ইলা ফিরাউনা ইন্নাহু তাগা, ইযহাবা ইলা ফিরাউন, যাও দোনো ভাই যাও, ওয়াকুলা লাহু কাওলান লাইয়িনা। এই মুসা হারুন নবুয়ত দিয়েছি, প্রথম দাওয়াত ফেরাউনের বাড়িতে। সুবহানাল্লাহ পড়েন। অথচ ফেরাউনের ভয়ে তো নবী মুসা পালাইয়া গেছিল, 10টা বছরের মতো দেশের বাহিরে ছিল। আর আল্লাহ আজকে কিতাব দিয়ে, নবুয়ত দিয়া, কিতাব তখনও দেয় নাই, মাত্র নবুয়ত দিয়েছে। নবুয়ত দিয়ে বলছে আগে ফেরাউনের বাড়ি যাও। ওয়ানদির আশীরাতাকাল আকরাবিন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলে, ও নবী, আপনার আপনজন তাদেরকে জাহান্নামের ভয় প্রদর্শন করুন। এবার আবু জেহেল, আবু লাহাব, উতবা সাহেব, আবু সুফিয়ান, তারা রাসূলুল্লাহর বাড়ির পাশের মানুষ, আর আবু লাহাব তো রাসূলুল্লাহর আপন চাচা, ঘরের মানুষ। ওরা কি মক্কার সাধারণ লোক ছিল না নেতা ছিল? দাওয়াত নেতাদেরকে দিয়ে শুরু হবে। কারণ যদি সমাজের নেতা ঠিক হয়, মানুষ এমনি ঠিক হয়। আরবি প্রবাদ আছে, আন্নাসু আলা দীনি নেতা সোজা, কর্মী সোজা। আর আমাদের দেশে ইসলামের বিজয় না হওয়ার পিছনে এটা আরেকটা কারণ, আমরা নেতাদের কাছে দাওয়াত দিতে যাই না, সামসামি করতে যাই, ওদের কিছু হাদিয়া তোপা রুটি খাওয়ার জন্য যাই। বরং আমরা দাওয়াতি কাজের জন্য খুঁজে নেই এমন লোক যে লোকের কাছে গেলে ধমক দিব না, তিরস্কার করবে না, করে না কো ডুস ডাস, মারে না কো ফুসফাস, খায় শুধু দুধ ভাত, নেই কোনো উৎপাত, এমন লোক খুঁজে আমরা দাওয়াত দিয়ে কই দায়িত্ব পালন হয়েছে। হ্যাঁ, তাদেরকেও দাওয়াত দিতে হবে। বেলালের কাছেও দাওয়াত দিয়েছেন রাসূল, আম্মারের কাছেও দিয়েছেন, সুহাইবের কাছে দিয়েছেন, দেবেন। কিন্তু আবু জেহেলের কাছে রাসূল বারবার গিয়েছেন, বারবার গিয়েছেন। আল্লাহর কাছে ওমরের হেদায়েতের জন্য আলাদা স্পেশাল মুনাজাত করেছে, দোয়াও করেছে। দ্বীনের বিজয় রাসূল করতে পারলেন না, রওনা দিলেন। আল্লাহ রাসূলের অন্তরের দিকে তাকায়া দেখ, আমার নবীর অন্তরে দ্বীন বিজয়ের জন্য কত আগ্রহ। এবার আল্লাহ জিবরিলকে পাঠায়া দোয়া শিখায়, আপনি বলুন ওয়াজআললি মিল্লাদুনকা সুলতানান নাসিরা। ও আল্লাহ, তুমি আমাকে রাষ্ট্র ক্ষমতা দাও, যে রাষ্ট্র ক্ষমতা দিন বিজয়ের জন্য সাহায্যকারী হবে। সুলতানা, আমি রাষ্ট্র ক্ষমতা চাই। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াযাউ বিস-সুলতান মা লা ইয়াযাউ বিল কুরআন। ওসমান প্রেসিডেন্ট ছিলেন তো, ভালো করে বুঝছেন দেশ কেমনে চালানো লাগে, দেশে ক্ষমতা থাকলে সুবিধা কি। ওসমান বলছে, ইন্নাল্লাহা লা ইয়াযাউ বিস-সুলতান মা লা ইয়াযাউ বিল কুরআন। কোরআন দিয়ে আল্লাহ যা দূর করেন না, কোরআন দ্বারা যা দূরীভূত হয় না, ক্ষমতা দিয়ে আল্লাহ সেটাও দূর করে। রাষ্ট্র ক্ষমতা আল্লাহ আমার দেও। আপনারা একটু বলুন তো, বাংলাদেশে কোরআন আছে না নাই? আরে ভাই জোরে কর না একটু। সুদ আছে না নাই? তো কোরআন কি সুদ দূর করছে? বাংলাদেশে কোরআন আছে না নাই? সিনেমা হল আসেনি? কোরআন কি সিনেমা হল দূর করছে? কিন্তু ইসলামকে ক্ষমতায় কালকে নেন, আমরা আলেমদেরকে ক্ষমতা 151 জন সংসদে পাঠাইয়া দেন, সিনেমা হল আমরা একদিনে বন্ধ করে দেব, সুদি ব্যাংক একদিনে বন্ধ করে দেব। এই জন্য আল্লাহ রাসূলকে দোয়া শিখা, আল্লাহ রাষ্ট্র ক্ষমতা দেও। আর আমরা যদি রাষ্ট্র ক্ষমতার ওয়াজ করি, আপনারা মাঝখানে বইয়ে বইয়ে এখন হুজুররা রাজনীতি করা কি দরকার, এরকম লোক, এটা আমাদের জন্য আবশ্যক। তাই ওনার লাইফ স্টাইল আমাদের লাইফ স্টাইল হবে। আমরা উম্মত তো সেটাই করি, আমরা ঘুমাতে গেলেও ভাবি আমার রাসূল কিভাবে ঘুমিয়েছেন, আমরা খাইতে গেলে ভাবি তিনি কোন হাতে খেয়েছেন, তিনি কি খেয়েছেন। আমরা টয়লেটে ঢুকতেও ভাবি প্রিয় নবী কোন পা দিয়ে ঢুকেছেন, কোন দোয়াটা পড়েছেন। সেই আমরা রাষ্ট্র চালাচ্ছি 53 বছর, তখন মোটেও ভাবছি না রাসূল কিভাবে রাষ্ট্র চালালেন।
আমাদের বিশাল অর্থনৈতিক জীবন, যা আমাদের জীবনে 24 ঘন্টার সাথে জড়িত, মানুষের মৌলিক চাহিদার সাথে জড়িত। অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, বিনোদন, সব জায়গায় অর্থের সরাসরি সম্পর্ক। সে হোল ইকোনমি লাইফ, টোটাল অর্থনৈতিক জীবন রাসূলুল্লাহর আদর্শের ধারে কাছে নাই। কেউ পুঁজিবাদ, কেউ সমাজতন্ত্রবাদ। আপনারা আশ্চর্য হওয়ারই কথা যে 92% মুসলমানের দেশ বাংলাদেশ। আমাদের দেশে যে অর্থনীতি পড়ানো হয় ইউনিভার্সিটি কলেজে, ওই অর্থনীতির মাঝে এক নাম্বারও ইসলামী অর্থনীতি পড়ানো হয় না। টোটাল ইকোনমিটাই হচ্ছে পাশ্চাত্যের। অথচ আমরাই বলছি আমরা মুহাম্মাদের উম্মত, আমরা মুসলিম। তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে কি অর্থনীতি ছিল না? উনি কি ব্যবসা করেন নাই? উনি কি চাকর বাকর লালন করেন নাই? উনি কি খাবার দাবার কিনেন নাই? উনি কি বাজারে বিক্রি করেন নাই? নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বাড়ি বানান নাই? সন্তানদের খাবার মুখে তুলে দেন নাই? উনি কি বস্ত্র কিনেন নাই? উনি কি শিক্ষা ব্যবস্থা ঢেলে সাজান নাই? তাহলে উনার জীবনের বিশাল একটি অংশ অর্থনীতি, সেটাতে মুসলমানদের রাসূলের অনুসরণের কোনো নামই নাই বাংলাদেশে। পুরাটা অর্থনীতি চলছে পুঁজিবাদের উপরে ডিপেন্ড করে। তো রাসূলকে অনুসরণ করা যদি ফরজ হয়, এখানে ওই ফরজের খবর কি? রাষ্ট্র যে শিক্ষা ব্যবস্থাটা চালাচ্ছে, ওই শিক্ষা ব্যবস্থাটা পুরাটাই হচ্ছে পাশ্চাত্য নির্ভর। আমরা আলেম ওলামারা নিজেদের অর্থায়নে, পীর সাহেব হুজুররা নিজেদের অর্থায়নে কিছু মাদ্রাসা বানাইছিল। আজকের যে আলিয়া মাদ্রাসা দেখেন, আজ থেকে 50 বছর পিছনে যান, ওই আলিয়া মাদ্রাসাগুলো সরকার বেতন দিত না, এগুলো এদেশের আলেমরাই বানাইছে। এখন আমরা ধাক্কাইতে ধাক্কাইতে তারা বেতন দিচ্ছে। আর কওমি মাদ্রাসাগুলো তো এখনো এক টাকা সরকার দেয় না, নিজস্ব অর্থায়নে চলছে। এই যে ইসলামী শিক্ষা ব্যবস্থা, বলেন মক্তব, বলেন কওমি মাদ্রাসা, তারপরে আলিয়া মাদ্রাসার এখন বেতনের অংশটুকু আছে, কিন্তু পুরাটাই ছিল মানুষের নিজস্ব অর্থায়নে। সরকার প্রাইমারি স্কুল চালাচ্ছে, হাই স্কুল চালাচ্ছে, কলেজ চালাচ্ছে, ইউনিভার্সিটি চালাচ্ছে।
এই ইউনিভার্সিটি, প্রাইমারি স্কুল, কলেজ সবগুলোতে যে শিক্ষা ব্যবস্থা, সে শিক্ষা ব্যবস্থা এমন সাবজেক্ট তারা পড়ায় যেই সাবজেক্টে অনার্সের ফার্স্ট ইয়ার থেকে লাস্ট ইয়ার পর্যন্ত মাস্টার্স এবং পিএইচডি, এমফিল গবেষণা, এই সবটার মাঝে এক নাম্বারও আল্লাহর কোরআন নাই, রাসূলের হাদিস নাই। এমন সাবজেক্ট আছে ডজন ডজন, যেখানে ইসলামের রশ্মিটা পর্যন্ত নাই। কারা পড়ছে? আমাদের মুসলিম সন্তানেরা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নামে একটি ইউনিভার্সিটি আছে, যেখানে ইসলামের নামে একটা সাবজেক্টও নাই, ইসলামিক স্টাডিজ নাই, ইসলামী ইতিহাসটা পর্যন্ত নাই। অথচ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কাদের টাকায় চলে? 92% মুসলমানের ট্যাক্সের টাকায় চলছে। ইসলামের কিচ্ছু নাই। বুয়েট নামক যে বিশ্ববিদ্যালয়, সুয়েট, কুয়েট, রুয়েট ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়, ইসলামের এক নাম্বারও পড়ানো হয় না, এক নাম্বারও নাই। কারা পড়ছে? আমাদের সন্তানরা। আল্লাহর কোরআনের মাঝে বুঝি বিজ্ঞান নাই? কোরআন কি বিজ্ঞান মুক্ত? অথচ কোরআন তো বিজ্ঞানের উৎস। আল্লাহ নিজে বলছেন, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, আমি বিজ্ঞানময় কোরআনের কসম খাচ্ছি। এ কোরআনে অ্যাস্ট্রোনমি আছে, কসমোলজি আছে, এখানে ফিজিক্যাল সায়েন্স আছে, এখানে ইকোনমি আছে, এখানে স্বরাষ্ট্রনীতি, পররাষ্ট্রনীতি সব আছে, কোনটা নাই? সকল এলমের উৎস কোরআন। তো আমাদের ইঞ্জিনিয়ার ছাত্রদেরকে কেন কোরআন থেকে সাবজেক্ট পড়ানো হবে না? সেখানে কোরআন থেকে বের করে কেন মেডিকেল সায়েন্সে কোরআন থেকে পড়ানো হবে না? ইঞ্জিনিয়ারিং বিদ্যার সাথে নৈতিক শিক্ষার সম্পর্ক কেন রাখা হবে না? প্রাইমারিতে কোরআন পেল না, হাই স্কুলে কোরআন পেল না, কলেজে কোরআন পেল না, এখন ভর্তি হলো বুয়েটে, সেখানেও কোরআন পেল না। যে ইঞ্জিনিয়ারটা কোরআনের বাহিরে শিক্ষা জীবন শেষ করলো, তার নৈতিকতা আসবে কোত্থেকে? এজন্যই তো তারা রডের বদলে বাঁশ ঢুকাই দিচ্ছে। যে মেডিকেলের সামান্য কোরআনের সিলেবাসের অংশ রাখা হলো না, অথচ চিকিৎসা বিজ্ঞান জনক একজন মুসলিম ইবনে সিনা, মুসলমানদের হাত ধরে চিকিৎসা বিজ্ঞানের উৎকর্ষতা এসেছে। তো প্রাইমারিতে ছেলেটা কোরআন পেল না, হাই স্কুলে পেল না, কলেজে পেল না, মেডিকেলে ভর্তি হলো, সেখানেও তাকে কোরআন থেকে নৈতিক শিক্ষা দেয়াই হলো না। এই ছেলেটা ডাক্তারি বিদ্যা শেষ করার পরে তার ভিতরে আল্লাহর ভয় যেহেতু নাই, এই লোকটা তো মহিলা ডাক্তার, মহিলা ডাক্তারের কাছে গেলে বাচ্চা প্রসব করার জন্য কনসিভ যখন করে, তখন আমরা দেখি 100 মহিলা হাসপাতালে গেলে 95 জনের পেট কাইটা সিজার কইরা বাচ্চা বের করা লাগবে। কারণ ওই ডাক্তারের ভিতরে আল্লাহর ভয় নাই, তাই সে টাকা ছাড়া কিছু বোঝে না, বিনা প্রয়োজনেও মহিলার পেট কেটে দেয়, তার টাকা দরকার। রাসূলুল্লাহকে অনুসরণ করা যদি ফরজ হয়, তাহলে আমাদের লাইফ স্টাইল রাসূলের মতো কেন হবে না? প্রিয় নবীর জীবনের লক্ষ্যের সাথে আমাদের জীবনের লক্ষ্য মিলেনি। আমরা আলেম ওলামারও অনেকে মিলাতে পারিনি। আমরা মনে করছি আমি মাদ্রাসার মুহাদ্দিস, প্রিন্সিপাল, খতিব, আমি মসজিদের ইমাম, এই তো আমার দায়িত্ব শেষ। আমি একজন পীর সাহেব, লাখ লাখ মুরিদ আছে, জিকির আজকার নামাজ শিখাচ্ছি, that's enough. যার কারণে দেশের সাধারণ মানুষগুলো ইসলাম বিমুখ হয়েছে। আল্লাহ তাআলা পবিত্র কুরআন মাজিদের তিনটা সূরাতে প্রিয় নবীজির জীবনের লক্ষ্য কি সে প্রসঙ্গে কথা বলেছেন। সূরা সফ আয়াত নাম্বার 9, সূরাতুল ফাত আয়াত নাম্বার 28, সূরাতুত তাওবা আয়াত নাম্বার 33। তিনটি সূরার ভিন্ন তিনটি আয়াতে আল্লাহ তিনবার একই কথা বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি। আল্লাহ নবীর জীবনের লক্ষ্য যদি আমরা আজকে মিলাতে পারতাম, তাহলে এই দেশের অর্থনীতি আলেমদের হাতে থাকতো, শিক্ষানীতি আলেমদের হাতে থাকতো, সমাজনীতি আলেমদের হাতে থাকতো, রাজনীতি আলেমদের হাতে থাকতো। নবীর জীবনের লক্ষ্য ছিল দিনের বিজয়। দিন যদি বিজয় হতো, রাষ্ট্র আমরা চালাতাম, আমরা শিক্ষার ভিতরে প্রাইমারি, কলেজ, হাই স্কুল আল্লাহর কোরআন ঢুকায়া দিতে পারতাম।
তাকবীর! নারে তাকবীর!
আমার বন্ধু, আমাদের বুয়েটে, আমাদের মেডিকেলগুলোতে আমরা কোরআন সিলেবাসে ঢোকাতে পারতাম।
পৃথিবীর অন্য অন্য মুসলিম দেশে যান, খবর নেন, তাদের দেশের সিলেবাসে কোরআন শিখা আবশ্যক। মিশর বলেন, সৌদি আরব বলেন, দুবাই বলেন, কাতার বলেন। আমার বন্ধু ইন্টারমিডিয়েট পাশ করে যতজন, এসএসসি পাশ করে, তাদের মাঝে কোরআন পড়তে পারে না এমন একজন স্টুডেন্ট পাওয়া যাবে না। তাদের সিলেবাস তাদেরকে আলেম বানাচ্ছে। এখন আমরা মাদ্রাসায় যারা পড়ি, আমরা কোরআন পড়লাম। প্রশ্ন হলো, মাদ্রাসায় পড়ার পার্সেন্টেজ টোটাল আমাদের জনশক্তির কত? টোটাল জনশক্তির কত পার্সেন্ট মাদ্রাসায় পড়ছে? আমার তো মন বলে 30%-এর বেশি নয়, তাও সেটা হবে কিনা সন্দিহান। 100 জনের মাঝে 30% যদি মাদ্রাসায় পড়ে, বাকি 70% তো মাদ্রাসায় পড়ে নাই। তাহলে 30% কোরআন পড়লো, বাকি 70% কোরআনের বাহিরে থেকে গেল। যদি আমরা প্রাইমারির ক্লাস 1-এ কায়দা ঢুকাইয়া দিতে পারতাম, তাহলে ক্লাস 2-তে ওঠার আগে আমাদের বাচ্চাগুলো আলিফ লাম বা তা সাক, আমাদের বাচ্চাগুলো মিম জবর মা বা বা জবর বা, বা জবর বা, তা জবর তা, তা জবর তা, এভাবে অক্ষর মিলাইয়া বাক্য শব্দ তৈরি করতে পারতো। এক বছর পড়লে দ্বিতীয় বছরে তার হাতে আমপারা তুলে দেয়া যেত। ক্লাস 2-তে যদি আমপারা পড়ানো যেত, ক্লাস 3-তে 10টা সূরা অর্থ সহ শিখাইয়া দিতাম। সিলেবাসটা সেভাবে বানানো হতো, ক্লাস 5 পাস করলে সব বাচ্চা গড়ে কোরআন পড়তে পারত। এইচএসসি লেভেলে যাওয়ার আগে কোরআনের অর্থ 10 পারা মুখস্থ করায় দেয়া যেত। যদি ক্লাস 10 পর্যন্ত কোরআন এবং হাদিসকে বাধ্যতামূলক পড়ানো যেত, তাহলে প্রতিটা ঘরে ঘরে বাবা মরলে জানাজার নামাজ পড়ানোর ইমাম তৈরি হয়ে যেত। যদি রাষ্ট্রটা আমরা চালাতাম, তাহলে আমরা পুঁজিবাদী অর্থনীতির জায়গায় ইসলামী অর্থনীতি ঢুকাইয়া দিতাম। ব্যবসা।